মানব সেবাই হলো উপকৃত সেবা। প্রত্যন্ত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ালো রোটারি ক্লাব। দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, অনাথ শিশুদের খাদ্য প্রদান এবং বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি সহ প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা নিজেদেরকে জড়িয়ে রাখে। তারই অঙ্গ হিসেবে রোটারেক্ট ক্লাব এবং AGARTALA সেন্ট্রাল এবং রোটারি ক্লাব AGARTALA সিটির যৌথ উদ্যোগে এবং দাশগুপ্ত প্যাথ ল্যাব ও ইনফো সেন্টার সহায়তায় একটি মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে সিধাই মোহনপুরের ঔরান চৌমুহনীতে। এই স্বাস্থ্য শিবিরে 2 শতাধিক সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শুভঙ্কর পাল, দন্ত চিকিৎসক ডক্টর প্রশান্ত মজুমদার, শিশু বিশেষজ্ঞ ডক্টর নিহার রঞ্জন দাস প্রমুখ। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় সাধারণের মাঝে। রোটারেক্ট ক্লাব এবং AGARTALA সেন্ট্রাল আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি জারি রাখবে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষের পাশে দাঁড়াবে বলে জানিয়েছেন রোটারেক্ট ক্লাবের সভাপতি কৃষ্ণজিৎ পাল।
উক্ত শিবিরে বিশেষ করে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ রয়েছেন, বিশেষ করে চক্ষু বিশেষজ্ঞ, দন্ত চিকিৎসক, শিশু বিশেষজ্ঞ থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরগণ আমাদের এখানে উপস্থিত আছেন। তো বিশেষ করে তাছাড়া পাশাপাশি এখানে আমাদের বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থাপনা আমরা করে রেখেছি, যাতে করে এখানে প্রত্যন্ত অঞ্চলে যারা পরিষেবা নিতে পারছে না তাদেরকে যাতে আমরা বিনামূল্যে ওষুধ এবং বিনামূল্যে ডাক্তার পরামর্শ নিতে পারে তার জন্য আমরা সেই ব্যবস্থাপনা করেছি। তো তাছাড়া আমাদের এই যে Rotary Club of Agartala Central এবং Rotary Club of Agartala City শুধুমাত্র আপনার স্বাস্থ্য শিবিরই করে থাকে না, পাশাপাশি আমরা প্রতি বৎসর প্রতি মাসে বিভিন্ন ধরনের সামাজিক ক্রিয়াকলাপ বা সামাজিক কর্মসূচি আমরা হাতে নিয়ে থাকি। যেমন বিভিন্ন দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে অনাথ আশ্রমে খাবার বিতরণ থেকে বা বস্ত্র বিতরণ থেকে শুরু করে এবং বিভিন্ন শিক্ষা খাতে সহযোগিতার থেকে শুরু করে তাছাড়া বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে শুরু করে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সেগুলি প্রতিনিয়তই আমরা করে যাচ্ছি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র।